আগামী সোমবার মহাসমারোহে পালিত হবে ছট পুজো। সূর্য উপাসনার এই ঐতিহ্যবাহী উৎসবকে কেন্দ্র করে গঙ্গারামপুর শহর জুড়ে এখন প্রস্তুতির ব্যস্ততা। শহরের আশ্রমঘাট, নিউ মার্কেট ঘাট, বড়বাজার, খেয়াঘাট, কলেজ ঘাট সহ একাধিক ঘাটে চলছে পুজো প্যান্ডেল বাঁধার কাজ। বাঁশ, ত্রিপল ও রঙিন আলোয় ঘাট সাজাতে দিনরাত পরিশ্রম করছেন কর্মীরা। সকাল থেকে রাত পর্যন্ত ঘাটে চলছে ঘরোয়া প্যান্ডেল তৈরির ধুম। ছটপুজো উপলক্ষে ঘাটগুলিতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও শুরু হয়েছে পুরোদমে। গঙ্গারামপুর পুরসভার উদ্যোগে শ্রমিকরা জলপথের আবর্জনা সরানো, ঘাটের সিঁড়ি ধোয়া ও আলো স্থাপনের কাজ করছেন। পাশাপাশি ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি ঘাটে পুলিশ মোতায়েনের পরিকল্পনা করা হয়েছে। পৌরসভার তরফে অস্থায়ী শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা ও মেডিকেল টিম রাখারও উদ্যোগ নেওয়া হয়েছে। সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়ার অপেক্ষায় এখন গঙ্গারামপুর শহর। চারিদিকে উৎসবের আবহ, ছট গান আর ব্যস্ততার মধ্যেই ধীরে ধীরে এগিয়ে আসছে ছট পুজোর পবিত্র মুহূর্ত।
ছট পূজার ঘাটের আমাদের প্রস্তুতি তুঙ্গে আছে। আমাদের মন্ত্রী বিপ্লব দা আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন। একদম গঙ্গারামপুরের চেয়ারম্যান প্রশান্ত মিত্র আমাদের অনেক সহযোগিতা করেছেন। ওনাদের উদ্যোগেই আমাদের পূজাটা এবার বড় হচ্ছে। এবার আমাদের খুব সুন্দর পূজা হবে আশা করছি। আর এবার প্রত্যেক বছরের থেকে এবার পূজাটা আরও ভালো হবে।
কোনো বাইরে থেকে শিল্পী আসছে?
বাইরে থেকে আসতেছে শিল্পী, ছয়লা বিহারি আসতেছেন, ভোজপুরির নাম করা শিল্পী। ওনার সঙ্গে দুটা লেডি সিঙ্গার আসছে। আর আমাদের গঙ্গা আরতির প্রোগ্রাম আছে। এই তো।
আপনার নাম?
আমার নাম সুরেশ প্রসাদ জয়সওয়াল।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।